সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
স্পেশালি একটা thanks দিতে হবে, তার কারণ আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে তিনি বাংলাদেশের একজন পার্লামেন্টের মেম্বার হয়ে যে নির্যাতন নিগ্রহের শিকার হয়েছেন তিনি, আমার মনে হয় এমন নির্যাতনের শিকার এই এই পর্যায়ের কোনো ব্যক্তি হয়েছে বলে আমার জানা নেই। তাকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে মঞ্চে আলোকিত করেছেন, এই জন্য তাকে এই রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা আমরা এখানে বক্তব্য রাখছি প্রত্যেকে ভিন্ন ভিন্ন একটা বিষয়ের উপরে প্রস্তাবনা পেশ করছি। আমার প্রস্তাবনা হলো বাংলাদেশের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা, হোক সেটা পুলিশ হোক সেটা সিভিল, প্রত্যেকটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের বসার কক্ষের পাশে আরেকটি বিশেষ কক্ষ থাকে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাবো, রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের আমি একজন উপদেষ্টা, এই ফাউন্ডেশন এবং সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার চেয়ারম্যান হিসেবে দুইটি সংগঠনের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে দাবি জানাবো, আমাদের অফিসার ইনচার্জ, থানার ওসি, ইউনো থেকে শুরু করে সচিব পর্যন্ত প্রত্যেকটি প্রজাতন্ত্রের আমলাদের কক্ষের পাশে আরেকটি বিশেষ কক্ষ থাকে, যে কক্ষে অনৈতিক ঘুষ লেনদেন সহ আরো অনেক অপকর্ম বাস্তবায়ন হয়। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি এবং অন্তর্বর্তী সরকারের নিকট আমার দাবি, কোন সরকারি কর্মকর্তার কার্যক্রম বাস্তবায়ন করার কার্যালয়ের পাশে বিশেষ কোনো কক্ষ থাকবে না। এটির কারণে যখন একটা পার্টি আসে, আমি একজন মন্ত্রী কক্ষে প্রবেশ করছিলাম বিগত সরকারের, একজন ঘুষ নিয়ে আসলো, অনেক লোক আমরা একসাথে বসা, সেই ঘুষটা দিতে পারছিল না, তখন একটু ইশারা দিল, মন্ত্রী উঠে চলে গেল ভিতরের কক্ষে, আর যে ঘুষ নিয়ে আসছে সেও ভিতরের কক্ষে যেয়ে টাকাটা লেনদেন করে চলে আসলো। এই টাকা লেনদেন করা সহ টাকা লেনদেন করা সহ আপনারা দেখছেন সায়েন্স ল্যাবরেটরিতে প্রধান বিজ্ঞানিক বৈজ্ঞানিক কর্মকর্তার বিশেষ কক্ষে কি কি জিনিস পাওয়া গেছে এবং কি অবস্থা আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পারছেন। আমি আজকের অনুষ্ঠানে অনেকে হয়তো জানেন আমি জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ছিলাম। আমি আমলা, সাবেক আমলা। আমলাদেরকে যদি এইভাবে প্রিভিলেজ দেওয়া হয় তাহলে তাদের প্ররোচনায় রাষ্ট্র ভিন্ন খাতে প্রবাহিত হবে, এর কোনো বিকল্প নাই। সুতরাং প্রজাতন্ত্রের কর্মচারী জনগণের সেবক হিসাবে কাজ করবে। আর আমরা যারা ওয়ারেন্টস অফ প্রেসিডেন্সিতে, আমি দেখছি আমাদের একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে নির্বাচিত প্রতিনিধি, সে ওসিকে স্যার বলে, দারোগাকে স্যার বলে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এটা কি করে সম্ভব? এ হলো জনপ্রতিনিধি আর তারা হলো পাবলিক সার্ভেন্ট, গণকর্মচারী। আমি জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি শাখায় ছিলাম, সেখানে সার্ভিস রুলে লেখা আছে প্রজাতন্ত্রের কর্মচারী, সার্ভিস রুল, সার্ভেন্ট থেকে সার্ভিস, চাকর থেকে চাকুরি। বাংলায় লেখা আছে চাকুরি বিধি, ইংরেজিতে লেখা আছে সার্ভিস রুল, সার্ভেন্ট থেকে সার্ভিস। তাদেরকে কেন একজন জনপ্রতিনিধি স্যার বলবে? আমি মনে করি একজন ইউএনও, একজন কৃষক যদি তার কক্ষে প্রবেশ করে সে তাকে স্যার বলে সম্বোধন করবে। এখনো অন্তর্বর্তী সরকারের প্রধান বাংলাদেশে দায়িত্ব নেওয়ার পরে আজকে এয়ারপোর্টে আমাদের বিদেশ থেকে যারা বাংলাদেশে আসে, আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসী, তাদেরকে স্যার বলতে হয়।
আচ্ছা, এগুলো বিষয় না বলে আমার মনে হয় ওনার।
শেষের দিকে প্রস্তাবনা, আমি আপনার অনুপস্থিতিতে বলেছিলাম যে সরকারি কর্মকর্তাদের ওই কার্যালয়ের পাশে বিশেষ কক্ষটি থাকবে না এবং প্রজাতন্ত্রের কর্মচারীরা কর্মচারী হিসেবে কাজ করবে, জনগণের সেবক হিসেবে কাজ করবে, জনগণকে যথাযথ সম্মান দিবে। এই বক্তব্যে এই প্রস্তাব রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।